উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগরে বনগাঁ লোকসভার প্রতিবন্ধীদের বিভিন্ন সরঞ্জাম তুলে দিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। এদিন ঠাকুরনগর তালতলায় আনুষ্ঠানিকভাবে তাদের হাতে ব্যাটারি চালিত ভ্যান ও হাতে চালিত ভ্যান তুলে দেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। প্রায় সাড়ে তিনশো মানুষকে এদিন এই সরঞ্জাম তুলে দেওয়া হয় কেন্দ্রীয় সরকারের Ministry of Social Justice and এম্পাওয়ারমেন্টের পক্ষ থেকে। সেই অনুষ্ঠানে এসে তার লোকসভার অন্তর্গত বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য ওরফে ডাকু গ্রেপ্তারি নিয়ে তির্যক মন্তব্য করেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী। ইতিমধ্যে রেশন দুর্নীতিতে ইডি গ্রেপ্তার করেছেন বনগাঁর প্রাক্তন তৃণমূল পুরপ্রধানকে।
যারা আমার কনস্টিটিউন্সি যারা ডিসেবল পার্সন আছে তাদের বিভিন্ন ইনস্ট্রুমেন্টের মাধ্যমে সহযোগিতা করা হয়েছে। সেই প্রোগ্রাম উনি করে গেছিলেন আগে, এটা দ্বিতীয় প্রোগ্রাম। এভাবে পুরো জেলা জুড়ে এবং লোকসভা জুড়ে প্রত্যেকটা ব্লকে প্রোগ্রাম হবে আগামীতে আমাদের, কারণ ডিসেবলদের সক্ষম করে গড়ে তোলা, কারণ তারা যত বেশি বাইরে বেরোবে তত বেশি তাদের মানসিকতা ভালো থাকবে, তাদের স্বতঃস্ফূর্ততা বাড়বে। তো আমরা চাইছি সেই সমস্ত দিকে লক্ষ্য করে।
ছিল যে বনগাঁয় ডাকুকে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
ও নিয়ে কোনো কথা বলবো না, ওর যা প্রাপ্য সেটা পেয়েছে।